ফুটে গেছে।
দাদা দেখি দাদা গোবিন্দ ভাই আছে কি? হ্যাঁ,
এই চুপ কর, বাজারে বাজারে করিস না, বাজারে বাজারে করিস না। এখানটা রাখলে ভালো হয়।
আমাদের বাড়ির দাদা একটু খৈনি খুঁজছে আর কি, তাই আমি বলছি গোবিন্দ ভাই আছে নাকি দেখি আর কি।
বসেছে বসেছে রোদটা মুখ করেই বসে।
লাজ করবে না মানে? হ্যাঁ, লাজ করবে না। ওকে ওই লাজ করছি এখন সারাদিন চলবে, একদম টানা 2:30 2:45 পর্যন্ত ওকে লাজ করানো ওখানে।
পেঁয়াজটা পেঁয়াজটা নিয়ে ও পান তুলে তুলে কাজ করা যাবে নির্বাবে।
2:30 3টে পর্যন্ত লাজ করানো।
পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ নিয়ে।
সাইকেলটা তো পিছিয়ে পিছিয়ে চলে এসছে, ছোড়া টান আছে।
যাই যাস তো গো।
কি কি করে করে চলে এসছে?
আমি ঝুড়িটা ওই মাথা থেকে এই মাথায় নিয়ে সাইকেলটা ওই মাথায় চলে এসছে।
হ্যাঁ, কি বলছো? না, আমি বলছি যে মাসে পয়সা যে কত
তোমার ঝুড়ি, তোমার ঝুড়ি সরকার তুলে দাও,
খেতে ভালো হয়, গামছা দিয়ে নিতে খাবে।
সরকার থেকে হাতে বাড়ালেই পেয়ে যাবে। লিয়ে আয়, লিয়ে আই রে, আই রে, আই রে, আমায় কেমন করছে রে, মরে যাবো রে।
ওই জন্য ওই নিয়ে এসছে যে যাতে আমি হাত বাড়ালে পাই।
আমাকে বলছিল, আমাকে খুব বলছিল, ওই দিদিভাই ঝাড়াটাকে আমি যেতে ঝোড়াটাকে সরিয়ে সরে রাখি, দিদিভাই তো ঝাড়াটাকে আবার সরিয়ে সরে নিয়ে যেতে, তোকে বলছে ওই সাইকেলটাকে আবার পিছিয়ে পিছিয়ে নিয়ে চলে এসছে। তোমার হিংসা,
এই তো দেখেন আমার ঝোড়াটা কোথায় ছিল,
হিংসে গো হিংসে, বুঝতে পারছো?
কি আছে দুটো আলু আছে।
ওইটাই ওইটাই হিংসে। তো আমরা হিংসে করছি।
এখান থেকে হাত বাড়িয়ে নিয়ে নেবো, তাহলে আর কি বল। দুটো পেঁয়াজ আছে তা বলছে নিয়ে নেবো, যা পাবো নিয়ে নেবো।
তারপরে আমাদের পেঁয়াজ নাই তো, তোমাদের পেঁয়াজ নিয়ে চলে আসবো, তরকারি করবো।
নিন না, আছে যতক্ষণ।
এখন পেঁয়াজের কম দাম বলে আমাদের 2 কেজি করে, 2 কেজি যখন যেমন 2 কেজি 5 কেজি করে পেঁয়াজ কিনে আনে কম দাম বলে। আর তো যখন বেশি দাম হয় 50-60 টাকা কেজি হয়, তখন 500 করে আনা হয়। এখন তো পেঁয়াজের অল্প দাম। হ্যাঁ, কত? 20 টাকা। এটা বেড়েছে নাকি বলতে পারবো না। হ্যাঁ, তবু তো অল্প, 20 টাকা কেজি অল্প না? 20 টাকা কিলো তবু অল্প। আর হচ্ছে যখন 50-60 টাকা কিলো হয়, তখন 40 টাকা কিলো হয় তখন।
40 টাকা কিলো খেয়েছিলে?
হ্যাঁ, আমি 60 টাকা 70 টাকা পর্যন্ত পেঁয়াজ খেয়েছি।
সেইটা বলো তুমি। তুমি যেটা আমি খুঁজছি তুমি সেইটাই এসো না, তুমি সেইটাই তো আসতে পারছো নি।
আচ্ছা, 70 টাকা, 70 টাকা পর্যন্ত পেঁয়াজ খেয়েছি।
20 টাকাটা 20 টাকাটা বলছে অনেক কম দাম।
সন্ধ্যায়
শোনো, দাম বাড়লেও চাই, প্রয়োজনীয়
চাই, হ্যাঁ চাই।
হ্যাঁ,
আর পেঁয়াজ নাহলে কিছু হবে না, পেঁয়াজ তোমার চাই।
কম কোথাও বেশি,
এই একটা যে কথা বলেছে,
জল দিয়ে দিচ্ছে গো।
নিত্য প্রয়োজনীয় জিনিস চাই।
আরে বালতি নাই ডাব্বাটা ভর্তি কর না মানু।
হ্যাঁ,
যতই বলি খাবো নি নিরামিষ খাবো, তবু পেঁয়াজ চাই।
যখন বেশি দাম তখন কম করা হয়, যখন বেশি কম
নিরামিষ নয় বলে মাছটা খাবো না,
লাল ডাব্বাটা কত?
দাম তখন বেশি করা
মাংসটা খাবো না, পেঁয়াজটা তো আর বন্ধ যাচ্ছে না।
এই যে রসুন সব সময়
পেঁয়াজ না হলে কিছুই হবে না।
30-এর নিচে রসুন থাকে না।
তুমি আমাকে পেয়েছিলে?
মুখ দেখেছো তুমি 60-70 হয়ে গেছে, তবু 30-এর কম থাকে না।
নিচে তো
না।
তাহলে
তাহলে কি খাবে তুমি বলো না, যে পাগলি খাবি কি ঝাঁঝাই মরে যাবি।
তুমি লক্ষ্মী ভান্ডার নিচ্ছ,
লক্ষ্মী ভান্ডার তো দুদিন পাচ্ছি, লক্ষ্মী ভান্ডার কি 12 মাস পাবো?
আমরা কি পেয়েছি? বন্দনা এক বছর দিলে বন্দনা সব তুলে নিবি। বল, সত্যি কথা বল, মিথ্যা কথা বলতে হবে না।
বললে এমনি দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
হ্যাঁ, 1200 টাকা করে পাচ্ছি, তো কত কিছু খাবো, হাত খরচা করবো,
হ্যাঁ হ্যাঁ,
ফুচকা খাবো, ঘুগনি খাবো, এগরোল খাবো। 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, যেসে কথা নাকি? কাকিমাও তো পাচ্ছে 500 করে, আবার আবার হচ্ছে সামনের মাস থেকে কাকিমা হাজার হাজার করে পাচ্ছে, আবার এ মাসে পাবে 1000।
তুই এক বছর তুলে নিবি, আমি 2 বছর, তুই এক বছরে তুলে নিবি। বল।
হাজার হাজার 2000 1200 1200 2400, 100 টাকা কম, 2500 টাকা পেয়ে যাচ্ছে তাহলে।
কাকিমা তুলেছে 500, বন্দনা 500 টাকা করে। এ শিউলি জানিস নি বন্দনা রে, কাকিমা তুমি তো পাচ্ছ বলো না, তুমি 500 টাকা করে বলো, পাচ্ছ বলো।
কাকু আমার হ্যাঁ
কুড়ি আর আমাকে বলতো, বলো কাকিমা পাচ্ছ।
আহা গো, 20 বার কাকিমাকে বলতুম, 20 বার।
আমি তুইও কর না, তুইও পাবি, তুইও কর, তুইও পাবি।
ও ইস,
বলে বলে এই বেশি পেয়ে গেল নাকি?
আর হবে।
কি বলছি, বাসনগুলো সাবান গুলোবো,
বলে বলে পেয়ে গেছি আমিও।
হ্যাঁ হ্যাঁ,
বাসনগুলো সাবান গুলোবো,
আমার বড় হয়ে গেছে তো।
তাহলে জল বলিলি না
ও তুমি করবে?
কি করবো?
এই পাশে তো ধোয়া গেছে।
না করবো না, হবে আগে এগুলো জলটা পটিয়ে এখানে ধুয়ে দাও, বাসনগুলো জল বলিয়ে ধুয়ে দাও, তাহলে ভাত হলে তো হবে।
মানে বন্ধুরা
বন্দনার এই বালতিটা নিয়ে আমি ইয়ে করবো, না বোতলে চালু রাখবো, সাদা বালতি দিতে আমার।
আছে। কিটা? হ্যাঁ, দাম কি দাম?
আকাশ থেকে
কি দাম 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 কি দাম কি দাম কি দাম? আর হয়নি মাথা।
সাদা বালতিটা দিয়ে দিতে পারতো তো।
ওই দিতে হবে না, আমি তো আনতে একদম ভুলে গেছি।
আমি পরে আজারে দেবো।
ওইটা দিতে হবে না, ও দেবে বলছিল, আমি কি দিয়েছে সেটা বলছি।
ও দাম আমাদেরকে দিবে?
হ্যাঁ,
আমার দাম তো ঘরে গাদা আছে, মুড়ি কি আছে? হ্যাঁ।
দিতে হবে না, ও বলছিল দেবো, আমি কি দিয়েছে না দেয়নি সেটা জিজ্ঞাসা করছি।
না, মুড়ি দিয়েছে তো, মুড়ি দিয়েছে তো, মুড়ি দিয়েছে তো।
কি সবজি খাবে তুমি বলো না, সবজির যা দাম, 50 টাকা কেজি পটল।
এই বলনি, ওই তোমার ঘরে আর কোনো বালতি নেই?
হ্যাঁ কেন
বেশি করে রেখে দেবো, জলটা নষ্ট।
মুড়ি আনতে গেছি ভুলে গেছি, আবার যখন মনে পড়বে
কালকে না দোকানে বালতি করে নিয়েছি।
গরিব মানুষ বালতি করে হওয়া বল না, টাকা পয়সা বালতি আর চাল আছে,
ফোনে পোস্ট করে সে বলে সেটা বার কর না, বুঝতে কর না, বার কর না।
বালতি করে জল ভরবো, তাহলে আমার চাল আটাগুলো কিসে রাখবো, ইঁদুরকে খাওয়াবো?
টাকা দেবো।
গরিব মানুষের আসলে জ্বালা। তোদের মতো কি বড় বড় এটা কি কি আছে হাঁড়িয়া নাকি দেখতেই পারে না তো জ্বালা। তোদের মধ্যে কি আর আমাদের জ্বালা আছে?
আমাদের জ্বালা নেই গো, আমাদের জ্বালা নেই।
আচ্ছা ঢেলে দিয়ে জলটা ভরে নেবে।
তোমাকে জিজ্ঞাসা করো তো জ্বালা আছে, আমাদের জ্বালা তো নাই, গরিব মানুষ কি করবো?
ও জ্বালা আছে ইত্যাদি জ্বালা আছে।
আবার ভগবান দিনটা ঘুচাবে তার ঠিক নাই, গরিবের দিনটা কবে ঘুচাবে।
জ্বালাটা তুই লাগতে পারিস না, তুই যে বলছিস।
জ্বালা মাটির জ্বালা তো পড়ে গেলে তো দু টুকরো হয়ে যাবে, তোকে আর জ্বালায় জল খেতে হবে নি।
হ্যাঁ, তুমি লাগতে পারবে না মা।
তো বাবাকে ট্যাঙ্কে নিতে ভালো লাগতো।
সব জায়গাগুলো ইয়ে করে ভেবেছি একবারে কোনো কাজ ঠিক নাই।
আর তিনটা দাম থাকবে।
এই আরে আরে আমি খারপতি ভিজে রেখেছি যে কাচবো।
এই তুই জলটা কি করবি?
এই বটে, বন্ধ করে দে না কলটা, দরকার পড়লে আবার নিবি, বন্ধ করে দে কলটা।
তুই কি করবি? এই এখন বন্ধ হতো, ওটা হোক হোক না, ঢেলে দেবো।
আমি এই আমাকে বলো
অত জল নিয়ে কি করিস বল না, বন্ধ করে দে। আর আমাদের বাড়িতে দুটো বালতি হলে তো হয়ে যাবে বল, আমার বেশি বালতি কি হবে বল দেখি। একটা আমি চান করি, কাঁচা কুচি একটাই করি, তো দাদার জন্য একটা জল ধরে রাখি, তাহলে আর আমার বেশি বালতি কি হবে।
অনেক জ্বালা, তারপরে আগে তো গুঁড়ো চাই মাটি, এখন তো সব ফেন্সি হয়ে গেছে,
হ্যাঁ এখন গুড়ের টিন হয়ে গেছে,
এখন আর ওই
এখন গুড়ের টিন হয়ে গেছে, এখন টিনের গুড়, এখন নাদার গুড় আর কেউ খায় না।
কি হয়ে গেছে সব, নাদার গুড় আর কেউ খায় না, নাদা পাওয়াই যায় না।
হ্যাঁ নাদা পাওয়াই যায়নি।
মেন হচ্ছে কি না, কলের জল বলে তাই যদি তোলা জল হতো তাহলে বালতি অনেকগুলো লাগতো।
হ্যাঁ হ্যাঁ তোলা জলের তো দাম লাগতো, অনেক বালতি লাগতো, এবারে টিউবওয়েলের জল এবারে পাম্প করা হচ্ছে, খাওয়া হচ্ছে, এইটাই।
সেটাই তো বলছি, যদি তোলা জল হতো
তোলা হলে অনেক
তাহলে অনেক অনেক বালতি লাগতো।
যদি মোটরে কল হতো তাহলে একবার করে তুলবে।
সেটাই তো বলছি, মোটরেরই হোক বা এরকম টাইম কলে হলে তখন ওই লাগতো।
ওরে বাবারে অনেক হয়ে গেছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
কিন্তু এটা
তো দেখো আমার ডাল সিদ্ধ হচ্ছে, ভাত হয়ে গেছে, এই যে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করবো। তো শরীরটা প্রচণ্ড খারাপ, তো আমাদের এখানে কালী পুজো, তোমরা পারলে দেখতে আসতে পারো।
পুকুরটা আছে বলে কি বুঝতে পারে না, কল টিপে টিপে না।
তো রান্না বান্না হচ্ছে, চলে আসো খাবে তো। তো চলো রাখছি, টাটা।